তুমি এনে কি করো? পাথর বেচতে তোকে
এই যে এটা বসলে পরে না চোখ চোখ করবো, চোখ চোখ করলে পরে জাদুর পাথর বল, এই পাথর কইয়া ঠিক আছে বাজারে নিয়ে বিক্রি করবো, বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবো।
মানুষে বাজার থেকে চাল ডাল কিনে আনে, তুমি পাথর বেচবা, বেশি পাথর কিনবো।
হ্যাঁ, আরে তুই বোকা নাকি? আমি তো খুব বুদ্ধিমান বুঝছস, এই পাথরই মানুষের উন্নতি করে, তুই জানস?
বুঝছি, আমার বুদ্ধির তো কোনো শেষই নাই।
তুই এত পেশাল পারিস না, তুই গর্ব হয়ে যা, আমারে পাথর গছ দে যা।
বন্ধু তুই এনে কি করস? পাথর গছতাছস?
হ, আমি এটা পাথর গছাছি, এটা কোনো ঘরে যায় বাজারে নিয়ে বিক্রি করবো।
বাজারে না ভূত দেয় না পুরস্কার দিতাছে। এটা কি কথা নতুন কথা বললাম, ভূত দেয় এগুলো পুরস্কার দেয়।
কোয়াস কি? তাহলে আমি যদি বাজারে না যাই তাহলে তো ভূতে আগ করবো।
যাও তুমি ভূতে তো পারছি না রাখবো।
আমি গ্রামের বিয়ে বিলু, ভূতে আমারে দেখিয়া ভয় পাবো, পলায় যাবো গা।
নু তাহলে বাবার মি যাই।
চলো।
কবিরাজ সাহেব, এমনি কি খেলা দেখাইতেছ?
হুম, এখানে ভূতের খেলা দেখাইতাছি। এই বন্দার ভিতরে একটা ভূত আছে, সেই ভূতটা যে দেখতে পারবো তাকে আমি টাকা দেবো পাঁচশো, আর যে না দেখতে পারবো সে আমাকে দিতে হবে দুশো টাকা।
হ্যাঁ
তুই কি এই সত্যে রাজি আছ?
হ, আমি রাজি আছি, আমি দেখমু।
তাহলে তাহলে দেখ দেখ কিছু দেখতাছ?
না কবিরাজ সাহেব, কিছু তো দেখি না, খাইলে।
তাহলে আমাকে দুশো টাকা দে।
দোস্ত ওই যে কবিরাজ, কবিরাজ না ভূতের খেলা দেখাইতেছে। ভূত যদি দেখাস তাহলে তোরা পাঁচশো টাকা দিব।
তাই নাকি?
হ্যাঁ
ভূতের খেলা দেখলে পরে পাঁচশো টাকা দিব।
হ্যাঁ,
তাহলে আয়।
তুই তো কোথায় ভূত দেখাই, আমি না কোথায় দুইশো টাকা লস করবি।
হ্যাঁ, এটা তো আর চিন্তা করলাম না, তুই খারাপ।
কবিরাজ সাহেব তো জায়গা।
আচ্ছা যা।
ওদের সাপ,
হুম বল।
তাহলে এটা কি এর খেলা দেখান কি ভাই কি, আমি একটু দেখবার চাইছিলাম।
এটা হইছে ভূতের খেলা। এই বন্দার ভিতরে একটা ভূত আছে, এই ভূত যে দেখতে পারবো তারে আমি টাকা দিব পাঁচশো।
পাঁচশো দিবাই?
পাঁচশো। আর যে না দেখতে পারবো তার টাকা দেন রাখবো আমার দুশো।
তাহলে কবিরাজ সাহেব আমি হ আমি একশো একশো আজি, আমি তাহলে ভূত দেখবো কবিরাজ সাহেব।
এই শর্তে কি তুই আর রাজি? তাইলে দেখ।
এ দোস্ত, তুই দুইশোটা লস করিস না, দেখ আমি না কিছু।
তুই জোত করে থাক, দেখ আমি কি করি। ভূত থাক আর না থাক, ভূত ঠিকই দেখবো, টেহাও পাঁচশো নিব। কবিরাজ সাহেব তাহলে আমি ভূত দেখি।
হ্যাঁ দেখ।
কবিরাজ সাহেব ভূত আমি দেখছি,
হুম, কিরকম ভূত দেখলা তুমি? তাহলে তুমি বলো।
এই ভূতটা এই বন্দার ভিতরে আটকা পড়ে রয়েছে, আর এই ভূতটা খুব রাগী, হবু হুব আমার শ্বশুরের মতো।
হুম,
যাইরা জামাই আমার ভূতের হাতে তুলনা করতেছে, আমি বলে ভূতের মতো দেখতে। যাইরা জামাই, জামাই আমি কি আসলে দেখতে ভূতের মতো?
না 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 বা, আন্নে ভূতের মতো মানকে, আন্নের যে সুন্দর চেহারা, এবার তো মানুষই নাই। বা এটা কথার কথার কইছি, এটা রাগ করবেন না।
ঠিক আছে জামাই, চিন্তা করো না, বসো।
আচ্ছা ঠিক আছে কবিরাজ সাহেব, আমি ভূত দেখছি, আমার পাঁচশো টাকা দিন।
এ কবিরাজ সাহেব, বলুন তো ভূত দেখছে, তাহলে কে দেন?
হায় রে শালার, বন্ধ মধ্যে নাকি কোনো ভূত? আমি আইছি টাউটিং করবা নিকে, এক আমার উপর দিয়ে টাউটিং করে পাঁচশো টাকা নিয়ে গেতাছি।
কে দাও
তাইলে কি টাকা দেন বই?
হ্যাঁ টাকা দিন সাহেব।
ধরো।
চলো।
বন্ধু, কে তো বাস আনলি বন্ধু, আমি কি ভূত দেখছ?
আরে এটা আমার বুদ্ধির এটা মার, আসলে বন্ধার মধ্যে তো কোনো ভূতই নাই, বানাই বানাই যা কইছি ওইটাই সই কবিরাজ ওইটাই মানছি। টাকা পাঁচশো পাইছি, এত আলাপের দরকার নাই, তো বাজার ফিরে বাড়ি হয়ে যায়।
তোর যে বুদ্ধি, মাথায় বুদ্ধির অভাব নাই। আইনু বাদ যাই।
আসলে কইস না, এই বুদ্ধির জন্য তো আমি চলে ফিরে খাইতেছি। দোস্ত তাহলে এখন তুই এখন তোকে বাইর যা, ঠিক আছে?
হুম, হ্যাঁ
কালকে সকালে দেখা করে এখন আমি আঙ্গ বাইর যাই, যা।
যা তুই বাইক নিয়ে যা, আমার বাইক কাম আছে।
হ্যাঁ যা। শরীফা ঘর থেকে গাড়ি আসো।
এ ভেগান খেয়াল না
আর কইও না, আমি বুদ্ধির জোরে এই বাজারে যাইয়া ভূত দেখছি, ভূত দেখে হাইরা পাঁচশো টাকা পাইছি, সেইটা দিয়ে তোমার গিয়ে কাপড় চোপড় কিনে নিয়ে এসি।
ভূত দেখে গেছে পাঁচশো টাকা গেলা, ভূত কি দেখলা?
ভূত আমি দেখছি, ভূতটা খুব রাগী, চোখ দুটা লাল টকটকা, হুব হুব আমার শ্বশুরের মতো।
হু, তুমি যে আমার আব্বারে ভূতের মতো কইরা দাও, আমার আব্বা কি ভূতের মতো দেখতে?
শরীফা জামাই আমার বাজারের মধ্যে অপমান করছে, আমার বাজারের মধ্যে দশজনের সামনে বলছে যে আমার শ্বশুর ভূতের মতো দেখা যায়, এখনো তোর কাছে তাই বলতেছে।
বাবা আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিন। আর আবার কথা শুন, আব্বাটা ভালো কইছে।
আব্বা তুমি ঘরে যাও, আমি ওরে দেখতে দিই।
আর দেখো তুমি।
এই যে রে রে, ব্যাগ দে। তোর আজকে ঘরে জায়গা নাই, তুই উড়ান দেখবি দা,
জামালা আমার ভুল হয়েছে, আমার ঘরে না তুমি জামালা, জামালা আমার ঘরে না ঘরে না।
তুই উড়ানা দেখবা।
এখন আমি কি করি? হাই হাই, এখন কি করি? আমার ভয় করতেছে, ভূত আমার ঘরে নিল না। আই ঠিক আছে গা গো, পাতা চালাইছে গো, পাতা মারে কোন দিকে? আমি তো ডরে বাঁচতেছি না। ও আল্লাহ জমেলা, এই গো পাতা মারে গো। ও ও গো ভূত জমেলা, তাড়াতাড়ি আমার ঘরে না। ও জমেলা আমার ঘরে।
বন্ধু বন্ধু তুই ধর আজকে কি হইছে?
আমি ভূত দেখে ভয় পাইছি
তুই না ভূত দেখে পাঁচশো টাকা নিয়ে এলে আবার ধর আজকে।
বন্ধু। এই শুন তো ভূত দেখে পাঁচশো টাকা আনছিলাম, এখন তো ভূত দেখে মনে করছে আমি ভয় পাইতেছি, ডর করতেছে আমার।
নু তো লাঙ্গ বাড়িতে থাকিস নি।
আচ্ছা তাহলে লোক। ও।